আসসালামাইকুম, ফরেক্স ট্রেডিং এর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে কত ডলার ট্রেড করেছে একটু দেখেন, তিরিশ ডলার সোমবার আজকে। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন টোটালি ছাব্বিশ ডলার প্রফিট হয়েছে। ট্রেডটা কেমন করা হয়েছে দেখি। তো এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন আজকে একটু লং এন্ট্রি নেওয়া হয়েছিল সবগুলোই মোটামুটি। প্রথমে এখানে পাঁচ ডলার অষ্টাত্তর সেন্ট একটা প্রফিট, এখানে একটা স্টপ লস গিয়েছে আঠারো ডলার। এটা স্টপ লস যাওয়ার কারণ হচ্ছে আসলে একটু ব্যস্ত ছিলাম, এই কারণে অতটা হিসেব না করেই স্টপ লস একটু ডাউন কমে দিয়েছিলাম, তো সেখানে স্টপ লস হিট করছে। যাই হোক, পরবর্তীতে আবার দুই ডলার ছেষট্টি, তিন ডলার আটষট্টি, সাত ডলার আটাশি, এগারো ডলার চোদ্দো, এক ডলার ছিয়াশি, এক ডলার ছত্রিশ, দশ ডলার ছেচল্লিশ। তো এই হচ্ছে টোটাল আজকে যে এন্ট্রিগুলো নিয়েছি, লংয়ে নিয়েছিলাম। আজকে ভোলাটিলিটি মোটামুটি বেশ ভালোই পেয়েছিলাম। তো এভারেস্টে কাজে লেগে লাগিয়েছি। তো এবার টোটালে প্লাস মাইনাস করে আমার প্রফিট আছে ছাব্বিশ ডলার মতো প্রফিট আছে। তো এটা ছিল বর্তমানে অবস্থা। তো যারা আসলে আমাদের সাথে কাজ করতে চান, আমরা প্রতিনিয়ত কিন্তু গ্রুপে সিগন্যাল দিয়ে দিই, প্লাস গাইডলাইন দিয়ে দিই। তো যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই বলবেন, ভিডিও ডিসক্রিপশন নিচে আমাদের সাথে যোগাযোগ সকল ইনফরমেশন পেয়ে যাবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, আর যারা কাজ করতে চান অবশ্যই নক দিবেন। ধন্যবাদ।